শৈবাল দীঘিরে বলে উচ্চ করে শির, লিখে রাখো এক ফোঁটা দিলাম শিশির। আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের ব্যবহার আচরণে আমরা এরকম ধরনের একটি কথা আমাদের মনে পড়ে যায়। এই গুরুত্বপূর্ণ কথাটি, গুরুত্বপূর্ণ পঙ্ক্ক্তিটি আমাদের হৃদয়ে নাড়া দেয়, আমাদের হৃদয়ে একটি অনুভূতির জাগ্রত করে যে শৈবাল দীঘিরে বলে উচ্চ করে শির, লিখে রাখো এক ফোঁটা দিলাম শিশির। শৈবাল যেই দিঘিতে বেঁচে, যেই দিঘির পানির উপর নির্ভর করে, জলের উপর নির্ভর করে তার জীবন ধারণ করে বেঁচে আছে, সেই শৈবালেই দিঘিরে বলে উচ্চ করে শির, গর্ব করে তার শির উচ্চ করে বলে যে, এক ফোঁটা শিশির দিলাম, লিখে রাখো। আমাদের সমাজের মাঝেও এরকম ধরনের অনেক মানুষ আছে যারা কিনা নিজেদের দিকে তাকায় না, তারা তাদের গর্বে অহংকারে এমন একটি পর্যায়ে চলে আসে, তারা অন্যদেরকে বলে, ছোট্ট একটি বিনিময়ে, ছোট্ট একটি কাজের ফলশ্রুতিতে তারা বলে যে, আমি তোমাকে এইটা করেছি, সেটা করেছি। অথচ যেই দিঘি, যেই মানুষটির ছায়ায়, যে মানুষটির কারণে সে যতটুকু তার আমরা দেখতে পাচ্ছি, যতটুকু তার এই সমাজের মধ্যে চলাফেরা, জীবন ধারণ, বেঁচে থাকা, কিন্তু সেই মানুষটি কি এক সময় বলে যে, আমি এক ফোঁটা শিশির দিলাম, লিখে রাখো। এই ছটটি মানে বিষয়টি, অল the best, আল্লাহ হাফেজ।